সাড়ে আট হাজার টাকা পিস, দুই এক জোড়া নিলে সতেরো হাজার টাকা দাম পড়বে।
মাত্র সাড়ে আট হাজার।
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
Glory be to Allah.
আসসালামু আলাইকুম, কাছের ও দূরের সকল দর্শকদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অবস্থান করছি বাংলাদেশের একদম উত্তর দিকের উত্তরবঙ্গে। আজকে আমরা আছি নাটোর জেলার নাটোর সদর বড় হরিশপুর ঘোষপাড়ায়। অবস্থান করছি শেফালি এগ্রো ফার্মে। অনেক খামারি ভাইয়েরা যারা ছাগল লালন পালন করতে চান, আপনারা অনেক সময় উন্নত জাতের ছাগলের বাচ্চা সংগ্রহ করার জন্য আমাদের কাছে পারবেন সেই বিষয়ে জানতে চান। তো আজকে তাই আমরা চলে এসেছি আমির হামযা ভাইয়ের খামারে। তা আমির হামযা ভাইয়ের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব যে এখানে কি কি জাতের ছাগলের বাচ্চা রয়েছে এবং কোনটার দাম কিরকম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার গত পর্বে আমরা একটি ডেয়ারি ফার্মের কিছু গাভী দেখিয়েছিলাম, আজকে আমরা কিছু ছাগলের বাচ্চা দেখাবো ভাই।
জি ভাইজান। জি
মূলত আজকে আমরা প্রতিবারই আপনার মাধ্যমে দর্শকদেরকে উন্নত জাতগুলো পরিচয় করাই এবং কিভাবে তারা ভালো জাত চিনবে সে বিষয়টাও জানাই এবং আপনার কাছে কি রয়েছে সেগুলো তাদেরকে দেখাই।
জি জি,
তো আজকে মূলত আমরা কি দেখাবো দর্শকদের?
আজকে আমরা বাচ্চার মেলা দেখাবো।
বাচ্চার মেলা দেখাবো।
জি
আমার হাতে তো মনে হয় একগুচ্ছ বাচ্চা রয়েছে, আরো আছে আশেপাশে হাঁটতেছে।
জি জি, আরো আছে। জি
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আমরা প্রথমে একটু জাত পরিচয় করাবো এবং কোনটা কি দাম দর্শকদেরকে একটু জানাবো।
হ্যাঁ, ঠিক আছে, চলো।
তো আমরা এক এক করে একটু দেখাবো।
ঠিক আছে।
আমির হামযা ভাই, খুব সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান,
মূলত এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি বাঘা তোতা।
এটা হচ্ছে তোতাপুরীর বাঘা তোতা।
হ্যাঁ হ্যাঁ,
তোতাপুরীর জাতের মধ্যে এটা একটা জাত, তাই তো?
জি জি জি,
আলহামদুলিল্লাহ। এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি
আলহামদুলিল্লাহ। এটা তো আহ কুরবানি দুই হাজার পঁচিশ কিংবা ছাব্বিশের জন্য উপযুক্ত হবে যদি কেউ নিয়ে লালন পালন করে।
হ্যাঁ, এক বছর লালন পালন করে এই ছাগলগুলো মোটামুটি আশি নব্বই কেজি লাইভ ওয়েট হয়।
এটার হাইট কতটুকু আছে ভাই এখন? তিন মাসে
এটা এখন কত হবে, হয়তো বাইশ ইঞ্চি হাইট আছে।
বাইশ ইঞ্চি হাইট আছে না?
হুম,
কোনো দর্শক যদি আপনার কাছ থেকে এটা সংগ্রহ করতে চায় তাহলে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, fixed rate, Fixed rate.
পনেরো হাজার পাঁচশোকে একবারে fixed.
জি, বিকাশ খরচ কেয়ারিং খরচ দিয়ে দিব আমি।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আরো কিছু জাত দেখাবো দর্শকদেরকে।
ঠিক আছে।
ভাইয়া আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, একদম দোড়া কাটা বলা চলে। এটা কি জাতের?
এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ, বিটল জাতের একটা খাসি বাচ্চা।
মাশাআল্লাহ, খাসি বাচ্চা।
জি, চার মাস প্লাস।
এটার বয়স কতটুকু? চার মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, হাইট এবং গ্রোথ, কালার সব দিক দিয়ে একদম ঠিকঠাক,
হ্যাঁ, এই বিটল জাতের খাসিগুলো সর্বোচ্চ আপনার মাংস উৎপাদন হয়।
মাংস উৎপাদনের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাইজান ষোলো হাজার টাকা ফিক্সড।
এটা কেমন দাম চাচ্ছেন? ষোলো হাজার টাকা হচ্ছে এটার ফিক্সড দাম, তাই তো?
জি জি জি, না, গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দেবো আমি।
দর্শক কি কথা বলার সুযোগ আছে? একদম ফিক্সড। গাড়ি ভাড়া বিকাশ খরচ আপনার, আর হচ্ছে ফিক্সড ষোলো হাজার পাঁচশো।
জি জি,
মাশাআল্লাহ।
এটা কি দেখতে পাচ্ছি?
এটা ভাইজান তোতাপুরি ক্রস একটা মেয়ে ছাগল।
তোতাপুরি ক্রস মেয়ে বাচ্চা, বয়স কতদিন?
জি, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, আলহামদুলিল্লাহ।
জি,
এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
তেরো হাজার টাকা অনলি।
মাত্র তেরো হাজার, এত সুন্দর
বিকাশ খরচ, গাড়ি ভাড়া সব আমার। টাকার মধ্যে যে নিবে তার ওইখানে চলে যাবে।
মাশাল্লাহ। এই দুইটা তো অস্থির, ওরা কি একই মায়ের?
জি ভাইজান। হ্যাঁ জি, এক মায়েরই দুইটা বোন। দেখেন, জাতে হচ্ছে, হ্যাঁ জাতে হচ্ছে আপনার তোতাপুরি ক্রস, কিন্তু high quality cross, high quality.
একদম কপি, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে তো Totapuri cross. আচ্ছা, তোতাপুরিটা আমরা চিনবো কিভাবে? কিছু বৈশিষ্ট্য কি আছে?
তোতাপুরীর আপনার হচ্ছে বৈশিষ্ট্যটা বলতে গলার ঝুল হবে, মুখটা শর্ট হবে, কানগুলো লম্বা হবে, বডি স্ট্রাকচারগুলো উঁচা লম্বা চড়া হবে।
জি জি জি। এইগুলোর কত দাঁত দাঁত উঠছে নাকি বয়স হিসাবে হয় নাকি?
না, এগুলো ভাই চার মাস প্লাস বাচ্চা, চার মাস প্লাস।
এগুলো হচ্ছে ছোট বাচ্চা, চার মাস বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ, চার মাস বয়স।
কোনো দর্শক যদি নিতে চায় তাহলে কেমন দাম চাচ্ছেন?
সাড়ে আট হাজার টাকা পিস, দুই এক জোড়া নিলে সতেরো হাজার টাকা দাম পড়বে।
মাত্র সাড়ে আট হাজার
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, আরো কিছু দেখবো। আমির হামযা ভাই, এটা কি ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসলেন নাকি ভাই?
জি ভাইজান। হ্যাঁ ভাই, এটা বিটলের একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, অনেক কিউট।
জি, কিউট, অনেক কিউট বাচ্চাটা, ডবল হাড্ডির বাচ্চা।
এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স হচ্ছে চার মাস।
চার মাস মাশাআল্লাহ, গ্রোথ ভালো।
জি জি, গ্রোথ খুবই ভালো।
এটা কত হলে ছাড়ছেন দর্শকদের জন্য?
এটা ভাইজান তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, জি ভাইজান।
আর একটা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা যমুনাপাড়ি ভাই।
যমুনাপাড়ি মাশাআল্লাহ।
জি,
এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি, এটার দাম তেরো হাজার টাকা ফিক্সড।
দাম কেমন চাচ্ছেন? তেরো হাজার টাকা ফিক্সড, কথা বলার সুযোগ নাই
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
মাশাআল্লাহ। আরেকটা দেখতে পাচ্ছি আমির হামযা ভাই, এটা কি জাতের?
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি মেয়ে বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স কতদিন?
হুম, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
আমির হামযা ভাই, দর্শক নিতে চাইলে দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আর পাঠা বাচ্চা।
জোড়ার পাঠা, অনেকে পাঠাও চায় আলহামদুলিল্লাহ।
জি জি জি, এটার বয়স সাড়ে পাঁচ মাস।
এটা বয়স কতদিন? মাত্র সাড়ে পাঁচ মাস, গ্রোথ ভালো আলহামদুলিল্লাহ।
সাড়ে পাঁচ মাস। জি, এটা ফিক্সড প্রাইস আপনার হচ্ছে তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড।
কত চাচ্ছেন দর্শকদের জন্য এটা? তিরিশ হাজার টাকা হচ্ছে আপনার চাওয়া দাম নাকি একদম ফিক্সড? মাশাআল্লাহ। কুড়ি যাতায়াত সবকিছু আপনার।
ভাড়া আমি দিয়ে দেবো। জি জি ভাইজান।
আমির হামযা ভাই, দেখতে দেখতে অনেকগুলো সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা আমরা দেখতে পেলাম। আজকে আপনার খামার থেকে আমরা বিদায় নেব ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া এবং শুভকামনা। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে ভাই?
আসলে যে যেখান থেকেই ছাগল ক্রয় করেন, ছাগলের আগে জাত চিনতে হবে, বুঝতে হবে ছাগল অসুস্থ আছে কিনা সেটা একটু ভিডিও কলের মাধ্যমে যাচাই করে নেবেন, ছাগল খাচ্ছে কিনা সেটা একটু দেখে নেবেন ইনশাল্লাহ। তারপরে মানুষ বুঝে লেনদেন করবেন।
জি ভাইয়া,
যারা আপনার কন্টিনিউ প্রতিবেদন দিচ্ছে, যারা রেগুলার বিজনেসম্যান, তাদের থেকে আপনি লেনদেন করবেন, কখনো আপনি হ্যাঁ কখনো আপনি প্রতারণার শিকার হবেন না।
সেটা যেই যে ব্যক্তিই হোক, কিন্তু আপনি চাচ্ছেন।
আর যারা দেখবেন যে কোনোদিন প্রতিবেদন দেয় নাই, হঠাৎ প্রতিবেদন দিছে, তারা আপনার সাথে প্রতারণা করতে পারে। কিন্তু যারা কন্টিনিউ বিজনেস করতেছে তারা কখনো আপনার সাথে প্রতারণা করবে না ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। তো ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল ভাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইজান, ওয়ালাইকুম সালাম।